আসসালামু ভিউয়ার্স, একটা কুল প্লেসে চলে আসছি, আপনাদের ঘুরে দেখাচ্ছি। Just look, Bali, very cool place. এন্ট্রেন্সটা দেখলেই মন জুড়িয়ে যাবে। আর one of the coolest part is this pyramid shape restaurant inside, sitting arrangement inside. Louvre মিউজিয়ামের সামনে এরকম একটা স্থাপনা আছে। প্যারিস। শীত পড়েছে, আপনারা মিস করবেন না, চলে আসবেন। ইন্দোনেশিয়ান স্টাইলে করা ফুডের মেনুগুলো ইন্দোনেশিয়ান স্টাইলে, ভেন্যু ইন্দোনেশিয়ান স্টাইলে। So I will recommend you must come here and <clears throat> সবাই বাচ্চারা এনজয় করছে। আপনাদেরকে একটু পর ফুডের ডিফারেন্ট মেনুগুলো শেয়ার করব। কেমন লাগলো সবার?
ভালো লাগলো।
ভালো লাগলো? You like the food? Very good. সবাই খুব এনজয় করলো। বসার অ্যারেঞ্জমেন্টগুলো দারুণ। Sea food, Indonesian Bali restaurant sea food. সব কাঁকড়া আমাকে দেন, I love কাঁকড়া। সানি খাবে।
না না,
ইয়ে নাই কেন?
দিব।
না না না,
তুমি এইদিকে মাঝখানে
তাই ঠোঁট পোড়াবে না, ঠোঁট পোড়াবে না।
না, তোমাকে ইয়ে দেয় নাই।
সানি কাঁকড়া
এদিকে আসো, এদিকে আসো।
কি কি আছে ভিতরে ইনগ্রেডিয়েন্ট? কাঁকড়া আর স্কুইড আছে না?
কাঁকড়া আছে, স্কুইড আছে, আপনার চিকেন আছে, আর মাশরুম আছে,
আচ্ছা আচ্ছা, দেন।
থাই আদা আছে।
হুম, চলে আসছে নাসি গোরাম নাকি কি বলে এটাকে?
নাসি গোরেং, নাসি গোরেং,
নাসি
গোরেং।
নাসি গোরেন। ও মাই গশ, অনুভূতি কি তোমাদের ফার্স্ট টাইম? হ্যাঁ, কোনটা চাও?
দাঁড়াও, দিবে দিবে
কোনটা চাও তুমি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিবে দিবে দিবে।
সাওয়াত ভালো লাগছে?
লিসা, এখানে সব একটা খাওয়া পসিবল হবে না। আমি তোমাকে ভাত খানিকটা দিয়ে দিতে চাই। এই এগুলো কি করেন?
কেউ জানলাটা বন্ধ করবা?
এই যে আমার আছে আবার।
Different food, you have to taste different food, right?
এই যে আওয়াজকে দিই এখান থেকে ভালো খাবে।
Good.
না না, আওয়াজ দিও না।
So this is Indonesian dish,
আরহাম খাবে না, মানে আরহাম আমাদের টু মাচ হয়ে যাবে।
না বাবা, এত তো আমি খেতে পারবো না।
Bali.
কেন?
দুপুরবেলা অনেক খাইছে।
অর্ডার ডান এখন।
ওটা না,
Very cool taste, very cool. You must come here. Don't miss it.
শুরু করো, কারণ রাইসটা আমার কাছে মনে হচ্ছে খুব গরম না।
Don't miss it, babe. আরো চলে আসছে। অনেকগুলো ছিল আইটেম, আমরা এটা পিক করেছি, সবাই এটাই পিক করেছে।
এটা আমি সবগুলো খাই না,
এটা সবচেয়ে চালু আইটেম না এটা ভাইয়া?
চেঞ্জ করবো।
চেঞ্জ করে দেন। হ্যাঁ, লাগলে বলেন। সো এটা টেস্ট করব। আমরা।